ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা কিনা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করা হয়েছে। আর এখানে টোটাল একত্রিশটি পদে অসংখ্য লোক নেওয়া হবে। সো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। যদি আপনারা ভিডিও স্কিপ করেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না, তাই সকলকে আবারও রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। প্রকাশিত তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন সকল জেলা প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল তেরোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। দুই নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল তেরোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। তিন নম্বর পদটি হচ্ছে থানা বা জেলা প্রশিক্ষক, বেতন স্কেল পনেরোতম গ্রেড, পদ সংখ্যা একুশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। চার নম্বর পদটি হচ্ছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, বেতন স্কেল পনেরোতম গ্রেড, পদ সংখ্যা একাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে পেস্টিং সহকারী, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। ছয় নম্বর পদটি হচ্ছে প্রুফ রিডার, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। আট নম্বর পদটি হচ্ছে sewing knitting and stitching instructor, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। নয় নম্বর পদটি হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। দশ নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এগারো নম্বর পদটি হচ্ছে বুট মেকার, বেতন স্কেল সতেরোতম গ্রেড, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। বারো নম্বর পদটি হচ্ছে মহিলা আনসার, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা আটচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি লাগবে। তেরো নম্বর পদটি হচ্ছে সিগন্যাল অপারেটর, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। চোদ্দ নম্বর পদটি হচ্ছে মেশন, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। পনেরো নম্বর পদটি হচ্ছে সূত্রধর, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। ষোলো নম্বর পদটি হচ্ছে পেইন্টার, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। সতেরো নম্বর পদটি হচ্ছে গার্ড সিপাহী, বেতন স্কেল উনিশতম গ্রেড, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। আঠারো নম্বর পদটি হচ্ছে রেজিমেন্টাল পুলিশ, বেতন স্কেল উনিশতম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। উনিশ নম্বর পদটি হচ্ছে এমুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা, বেতন স্কেল তেরোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। বিশ নম্বর পদটি হচ্ছে কোয়ার্টার মাস্টার, বেতন স্কেল তেরোতম গ্রেড, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। একুশ নম্বর পদটি হচ্ছে ব্যাটসম্যান, বেতন স্কেল উনিশতম গ্রেড, পদ সংখ্যা আঠাইশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ লাগবে। বাইশ নম্বর পদটি হচ্ছে মহিলা ব্র্যান্ড, বেতন স্কেল উনিশতম গ্রেড, পদ সংখ্যা আঠারোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ লাগবে। তেইশ নম্বর পদটি হচ্ছে টেন্ডল, বেতন স্কেল উনিশতম গ্রেড, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ লাগবে। চব্বিশতম পদটি হচ্ছে এনসিও বা ব্যারাক, বেতন স্কেল উনিশতম গ্রেড, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। পঁচিশ নম্বর পদটি হচ্ছে লস্কর, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ লাগবে। ছাব্বিশ নম্বর পদটি হচ্ছে ওয়েলম্যান, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ লাগবে। সাতাইশ নম্বর পদটি হচ্ছে মালি, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ লাগবে। আঠাশ নম্বর পদটি হচ্ছে বাবুর্চি, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। উনত্রিশ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস লাগবে। তিরিশ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। একত্রিশ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং পাশে কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এ পর্যায়ে দেখব এখানে আবেদন করার জন্য কিছু শর্তাবলী দেওয়া আছে। তা হচ্ছে আবেদনকারীগণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটের মাধ্যমে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার নিয়ম পদ্ধতি: ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি এক হতে দশ পর্যন্ত একশত টাকা এবং ক্রমিক নং এগারো থেকে একত্রিশ পর্যন্ত পঞ্চাশ টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। তো এখানে এক থেকে দশ নম্বর পর্যন্ত যে পদগুলো আছে সেগুলোতে আবেদন করার জন্য একশত টাকা আবেদন ফি জমা দিতে হবে এবং এগারো থেকে একত্রিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা এই টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পে করতে হবে। তো এই পর্যায়ে দেখবো এখানে আবেদন করার পর আপনাদেরকে কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র অথবা আপনার জন্ম নিবন্ধন। যদি আপনি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে সেটি সনদপত্র লাগবে। শারীরিক প্রতিবন্ধী থাকলে সেটার প্রত্যয়নপত্র লাগবে। প্রার্থী ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সেটার জন্য সত্যায়িত সনদপত্র লাগবে। জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড এর ফটোকপি লাগবে। প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সনদপত্র লাগবে। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি বা কোনো কোনো বিষয় স্কিপ করেছেন সেটি জানার থাকলে আপনারা আবার পুনরায় ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।